এর মধ্যে সর্ষের তেলের ঘ্রাণটা ওয়াও, গুড। গোস্তটা কিন্তু ফ্লেভারফুল, মানে এটার ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকতে পারছে, সো এটা একটা ভালো জিনিস। আদা বাটা, রসুন বাটা, এইটার ঝাঁঝটা এবার একেবারে নাকে গিয়ে বিঁধল। আর এইটাতে সুপার মারহাবা। আজকে থেকে 3.5 থেকে 4 বছর আগে আমরা ভাগ্যকুলের কচুক্ষেত শাখায় গিয়েছিলাম, ওদের কাচ্চি শাখা যেটা, ওখানে গিয়েছিলাম, যেহেতু প্লেটটা সুন্দর ছিল, কাগজের প্লেট, ওটার লোভে গিয়েছিলাম, কিন্তু কাচ্চি খেয়ে বেশ ভালো লেগেছিল, এটা মুখে লেগে গিয়েছিল। এখন যখন শুনেছি যে এদের বনানীতে নতুন শাখা হয়েছে এবং শুধু কাচ্চি না, এটাতে মোরগ পোলাও আছে, এটার সাথে মাটন তেহারি আছে, ওটা খেতে কিন্তু আমরা চলে এসেছি এবার ওদের বনানী শাখায়। জায়গাটা খুব সহজ, ইজিলি, এটা হচ্ছে শেরাটনের পাশে, কাঁচা বাজার বলেন বা ফাহিম মিউজিক বলেন, আগে বনানীতে ছিল। দর্শক welcome to আজকের শো, কবজি ডুবিয়ে কাচ্চি খাওয়া হবে, চলে আসেন। বিরিয়ানির দোকানের মজা এটাই, আপনি অর্ডার দিবেন, তারপর অনেকক্ষণ ওয়েট করে থাকার কোনো কারণ নাই, বা রেস্টুরেন্টওয়ালারা আপনাকে বলবে যে ভাই আমরা ফ্রেশ খাবার আপনাকে সার্ভ করব, আপনি অর্ডার দিবেন, তারপর রান্না বান্না হবে, তারপর আপনাকে দেওয়া হবে। বিরিয়ানির দোকানে কোনো ঝামেলাই নাই, ওরা আজান দিয়ে রেখেছে যে সকাল থেকে বা দুপুর থেকে আপনার রান্না রেডি করা আছে, আপনি আসবেন, গরম গরম হাঁড়ি থেকে নিয়ে সার্ভ করবে, আপনি খাবেন, that's it. এবং এখানেও তাই, আমরা এই যে এই সেই প্লেটটা যেটার কথা বলছিলাম, যে এই প্লেটটার জন্য আসলে গতবার দেখে এসেছিলাম, সেটা গিয়েছিলাম আমরা কচুক্ষেত, আজকে থেকে 3.5 বছর বা 4 বছর আগে। এই প্লেট কিন্তু তারা এখানেও রেখেছে। আবার আপনি যদি বলেন আপনার জন্য যে কাচের বোল যেটা, সিরামিক প্লেট যেটা, ওটা তারা সার্ভ করবে। সো এটা আপনার ইচ্ছা, আপনি কোনটা সার্ভ করবেন। আমাদের কাছে মনে হচ্ছে আগের বার এটাতে খেয়েছি, সো এটাই আমরা অর্ডার দিয়েছি। 3টা আইটেম, কাচ্চি ছিল 2 রকমের, একটা ছিল ciniguড়া, একটা ছিল বাসমতি। এক একজনের প্রেফারেন্স এক একটা, বাট এই রেস্টুরেন্টে আপনার বাসমতি কাচ্চিটা বেশ জনপ্রিয়। সো ওটা আমরা অর্ডার দিয়েছি, ওটার দাম হচ্ছে আপনার ফুল অর্ডার দিয়েছি, ফুলের দাম হচ্ছে 340, হাফ নিলে দাম পড়তে হচ্ছে 240 টাকা। এইটা ছাড়া আর আইটেম আছে আপনার মোরগ পোলাও, যেটা আমরা নিয়েছি 190 টাকা, অর্থাৎ ডিম সহ। আপনি যদি মনে করেন যে না আপনি রোস্ট একটা খাবেন না দুইটা খাবেন, তখন এর দাম হয়ে যাবে 320 টাকা। বা আপনি যদি মনে করেন 4টা খাবেন, কে টাকায় আপনাকে। এইটা ছাড়া আমাদের কাছে আছে মাটন তেহারি। মাটন তেহারি আমরা নিয়েছি হাফ, যেটার দাম হচ্ছে 230 টাকা। এটা হচ্ছে এটা যদি আপনি ফুল করতে যান হবে 290 টাকা। ভাই হাফ আর ফুলের মধ্যে মাত্র 60 টাকা ব্যবধান, কারণটা কি?
1:1।
আমাদের হাফ এটা হয় না, এটা 1:1ই হয়। এটা
আচ্ছা, সে লেখা আছে হাফ 230 টাকা, এটা হাফ না।
এটা হাফ না, 1:1 একজনের জন্য।
আর 290 টাকা কি?
290 ফুল, এটা একটু রাইসটাও ওভার থাকবে আর মাংসটাও ওভার থাকবে।
আর একটু বাড়ায় দেন। আচ্ছা, একটু রাইস একটু মাংস বেশি থাকবে, এমন না যেটা ডাবল হবে, বাট ওকে একটু বেশি হবে, that's fine, ঠিক আছে, আপনার ইচ্ছা। বাট আমরা
যারা অফিসিয়াল লোকেরা আছে তারা একটু লাঞ্চে পেট ভরে খেতে চায় আর কি।
আচ্ছা
আমরা 190 টাকা যেটা দিতাম ওটা একটু তাদের জন্য কম হয়ে যেত হাফ।
290 টাকা, হ্যাঁ,
সেই কারণে আমরা তাদের জন্য অ্যাডজাস্টেবল করার জন্য ওটা 230 করা হয়েছে, যেন তারা লাঞ্চে পেট ভরে খেতে পারে অফিসিয়াল লোকেরা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, okay okay, got it, thank you ভাই। হ্যাঁ, এটা হচ্ছে 230 টাকা। বিসমিল্লাহ করা যাক, এটা দিয়েই। এই হচ্ছে আমার তেল গরম
আচ্ছা, আমি 100 টাকা পাঠাচ্ছি আর আমি লোক পাঠাচ্ছি।
মাংসগুলোও মোটামুটি বেশ সফট আছে, হাতে খুলে খুলে আসার মতো। That's a good thing. খাসির গোশত একটু সফট হলে আসলে ভালো লাগে। এর মধ্যে সর্ষের তেলের ঘ্রাণটা ওয়াও, that's good. ফ্লেভারটা মাইল্ড, অনেক তেল মশলার ঝাঁঝ এটা আসবে না, বাট প্রথমে আপনাকে যেটা স্ট্রাইক করবে সেটা হচ্ছে সর্ষের তেলের ঝাঁঝটা, একটা শর্ট সার্কিট হবে। That's a good thing. Tehari করে তেহারি খেতে খেতে যে সর্ষের তেল দেখলেই মনে হচ্ছে যে আলু কই, আলু খুঁজি, মানে ওই তেহারি করে তেহারি মানে তো হচ্ছে সর্ষের তেলের একটা শর্ট সার্কিট থাকবে, স্পার্ক থাকবে, সাথে ছোট ছোট আলু থাকবে। এটার মধ্যে আলু নাই, কিন্তু মূল যে ব্যাপারটা, এইটার যে ফ্লেভারটা, অর্থাৎ তেহারির যে ফ্লেভারটা, এটা মাইল্ড এবং আছে না যে পুরান ঢাকার তেহারির যে টাইপ, ওই টাইপের না, কিন্তু এটা আরেকটু ভিন্ন টাইপের একটা খাবার তারা করেছে। তেহারি, গুড তেহারি, একটু ভিন্ন ভাইবের। আমার ধারণা মানুষজন এটা পছন্দই করার কথা, অন্তত এখানে যারা খাবেন তাদের পছন্দ হওয়ার কথা। গুড থিং, ভালো জিনিসটা স্টার্ট করলাম। বাসমতি কাচ্চি, এটার মধ্যে তারা খাসির এই দুইটা পিস দিচ্ছে। পিসের সাইজ হচ্ছে এইরকম মোটামুটি, এক পিস দুই পিস, অনেক বড় পিস বলার সুযোগ নেই, বাট একেবারে কিন্তু খারাপও দেয় নাই। বিশেষ করে দুই পিস যদি আপনি নেন, এক পিস হলে যেটার দাম 240 টাকা, এরকম এক পিসে মোটামুটি আপনার মোটামুটি হিসাব করে হলে খাওয়া চলে যাবে, কিন্তু দুই পিস যখন, তখন আসলে জিনিসটা ভালোই হয়। সাথে এক পিস আলু, ছোট্ট একটা টিকিয়ার গোল্লা, আর হচ্ছে এই বাসমতির রাইস। সো বাসমতির রাইস, ওটাকেই বরং ইয়েস বলা যাক। টেস্ট ওয়াইজ আমাদের দেশের বিহারি ঘরানার কাচ্চিগুলো যে হয় ক্যাম্পে, ওইটার একটা সিমিলারিটিস এটার মধ্যে আছে। That's okay, এটা হইতেই পারে, আমরা এই ধরনের কাচ্চি খেয়ে অভ্যস্ত। একটু দেখা যাক আলু আর গোশত মিলে এই জিনিসটা কেমন দাঁড়ায়। ও আচ্ছা, মাংসগুলোও দেখেন মোটামুটি সফট, খুলে চলে আসে। That's a good thing. খেতে কেমন এটা একটু দেখি।
গোস্তটা কিন্তু ফ্লেভারফুল, মানে চেহারা দেখছেন মনে হচ্ছে যে নিরীহ টাইপের গোস্ত, কিন্তু এটার ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকতে পারছে। সো এটা একটা ভালো জিনিস। গোস্ত যদি বলেন বেশ রসালো গোস্ত আর কি। আচ্ছা, এবার কাচ্চির বেলাটায় আসি। কাচ্চিটা আমাদের কাছে মনে হয়েছে একটু রুঠা টাইপের, মানে আপনি গরম গরম একেবারে গরম গরম যদি খান খারাপ লাগবে না, কিন্তু একটু শুকনো শুকনো টাইপের একটা ব্যাপার আছে না, এইটা এটার মধ্যে আছে। এখন এটা আপনার জিভের ব্যাপার, অনেকে আছে যে এইটাই পছন্দ করেন সবচেয়ে বেশি, তাদের জন্য ফাইন। আবার অনেকে আছে না এত শুকনো আরেকটু ভেজা ভেজা আরেকটু তাদের জমে ভালো, তাদের জন্য আবার ওইটা পারফেক্ট, এইটা না। সো এই কাচ্চিটা নিয়ে একেবারে আহু করার কিছু নাই, এমনিতে ভালো কাচ্চি। বাসমতি হিসাবে আমরা আগের বার খেয়েছিলাম, আমাদের কাছে মনে হচ্ছিল আরেকটু মজার, বাট এটা যেটা ঠিক আছে ফাইন, ঠিক আছে কাচ্চি হিসেবে চলে। আমরা চলে যাই last but not the least মোরগ পোলাওয়ের দিকে। ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার, এইটার যে বিভিন্ন ধাপগুলো আমরা দেখছি সবগুলো মনে হচ্ছে ঐতিহাসিক সব মোমেন্টে এইটার শুরু হচ্ছে বিভিন্ন। যেমন ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডারের শুরু হচ্ছে 1989-এ, অর্থাৎ 89-এর গণ অভ্যুত্থান যখন হয় স্বৈরাচার বিরোধী, তখন আসলে ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডারের জন্ম হয়। তারপরে ভাগ্যকুল কাচ্চি, যেটাতে আমরা গিয়েছিলাম আপনার কচু খেতে, এটা ছিল মানে ওই সময় আপনার এই প্লেটটা দেখে গিয়েছিলাম, বাট খেয়ে কাচ্চি খেয়েও ভালো লেগেছিল। এটা হয়েছিল যে কোভিডটা ঠিক আসে দেশে, ও ঠিক ওই সময় এই ভাগ্যকুল কাচ্চির আবির্ভাব ঘটে। আর এইবারের যে গণ অভ্যুত্থান, এইটার পরপর অগাস্টেই আপনার শুরু হচ্ছে এই ভাগ্যকুল কাচ্চির এই যে আপনার বনানীতে যে স্টেপ দিয়ে আর কি। সো সব ঐতিহাসিক পদযাত্রার সাথে সাথে মনে হচ্ছে যে ভাগ্যকুল বা ভাগ্যকুল কাচ্চি, ভাগ্যকুল মিষ্টান্ন, এদের একটা সম্পর্ক আছে। এনিওয়েজ, আমরা last but not the least আমরা চলে আসছি পোলাওয়ে। মোরগ পোলাও, আপনি যদি ডিম সহ পোলাও নেন দাম হচ্ছে 190 টাকা। আরেকটা হচ্ছে স্পেশাল মোরগ পোলাও, সম্ভবত তারা বোঝাচ্ছেন তারা 2 পিস মাংস দেবেন, কিন্তু মাংসের যে সাইজ এটা তো অনেক পেখম টেখম সহ, আচ্ছা মানে মশলা সহ মশলা ছাড়া এই সাইজের মাংস, যেটা আসলে একটা খাওয়ার জন্য ঠিক আছে। এখন আপনি যদি মনে করেন যে না আপনি মুরগির দুইটা ঠ্যাং দিয়ে খাবেন, আপনার ইচ্ছা। আমরা রাইসটা যথেষ্ট রাইস ভাই, মানে এটা একজনের জন্য একটু টাফ। আবার আপনি যদি খেতে পারেন, কে মানা করেছে, খাবেন আরাম করে। সাথে সালাড টালাদ আছে, কাঁচামরিচ পেঁয়াজ সব কিছু সুন্দর করে সাজিয়ে দেওয়া। সো হচ্ছে যে ঝোলটা বেশ মাখা মাখা গায়ের সাথে গ্রেভিটা, জয়ফল জেত্রীর একটু টেস্ট, তারপর একটু কিশমিশ এগুলো মুখে পড়লো, আদা বাটা রসুন বাটা, এইটার ঝাঁঝটা এবার একেবারে নাকে গিয়ে বিঁধল। যদি বলেন টেস্ট কেমন, টেস্ট ভালো, আহাহু করার মতো কিছু নাই, বাট এমনিতে ভালো, ঠিক আছে। আরেকটা জিনিস শুনলাম, ঢাকা শহরেরই বিভিন্ন জায়গার মানুষের জিভের উপর ডিপেন্ড করে তার টেস্টের ভ্যারিয়েশন করা হয়। যেমন কচু খেতে যেটা, তারা একটু মশলাদার কাচ্চি, একটু তেলতেলে কাচ্চি, তারা এটা প্রেফার করেন। যখন এটা আপনি চলে আসতেছেন বনানী গুলশানের দিকে, তারা আবার মশলার ঝাঁঝটা ধকটা, মানে ম্যাক্সিমাম পিপল একটু কম পছন্দ করেন। তেল তেলে কাচ্চির চেয়ে তারা একটু শুকনো ঝরঝরা কাচ্চি পছন্দ করেন। সো তারা এই এলাকার জন্য আবার এভাবে বানাচ্ছে, কচু খেতের জন্য আরেকভাবে বানাচ্ছে। That's a interesting findings. এটা একটা ভালো জিনিস, মানে এক এক জায়গার এলাকার হিসাবে আপনার ব্র্যান্ডের জিনিসই আপনার বিভিন্ন টেস্টের তারা করছেন, বিভিন্ন ভ্যারিয়েশনের করছেন। এটা মজার, হ্যাঁ, যে আপনি সব জায়গার কাচ্চি একই রকম হবে না, একই নাম হলেও। আমরা এখন চলে যাব হচ্ছে এদের বাদামের শরবত। তারা তাদের যেটা দাবি যে এটার দাম হচ্ছে এক গ্লাস 90 টাকা, তাই না? এক গ্লাস 90 টাকা, কিন্তু তারা যেটা বলছেন আর্টিফিশিয়াল কোনো কিছু তারা অ্যাড করছেন না, যে কারণে বাদামের শরবতটা ইউজুয়ালি আমরা যেটা দেখি তার চেয়ে পাতলা। এখন তো মাথায় চিন্তা ঢুকে গেল যে তার মানে যেখানে আমরা ঘন বাদামের শরবত দেখি সেখানে অন্য কিছু কি আছে, সেটা পরের হিসাব, আগে দেখি আর্টিফিশিয়াল কিছু অ্যাড করেন নাই, তাতে স্বাদটা আসলে কী দাঁড়ালো। মানে জিভ এমন খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে আর্টিফিশিয়াল কিছু অ্যাড করলেই মনে হয় আহা কি না কি হতো, বাট যেটা খাচ্ছি that's fine. দর্শক, এটাই মোটামুটি। এখন ওদের যে ফিরনির বাড়িটা আছে ওটা খেতে খেতে রিভিউ দেওয়া যাক। ভাই 50 টাকার ফিরনি, কিন্তু চেহারা তো খুব ইন্টারেস্টিং, মনে হচ্ছে কোনো, ও my goodness, মানে মনে হচ্ছে ফেনা ওটা দই টাইপের কিছু একটা জিনিস, বাট ওকে, আগে দর্শনদারি পরে গুণ বিচারি, তো দর্শনটা ভালো। বলতে গিয়েছিলাম যে এদের ফিরনিটা তো অনেক মজা, পরে মনে হলো এটা একটা নাম করা মিষ্টির দোকান, কাচ্চিটা তো এটা এক্সটেন্ডেড ভার্সন, তো এটা দিয়ে তো ওরা ভালো করবে, এটাই স্বাভাবিক, এটা তো ওরা তো মাস্টার, বরং কাচ্চিটাতে ওরা ভালো করছে, ওইটাই তো অপ্রত্যাশিত, এটা তো ওদের ভালো হইতেই হবে। জায়গাটা খুব সহজ, এই যে শেরাটন হোটেল, এই যে কাঁচা বাজার, বা এইটা ছিল ফাহিম মিউজিক, আপনি যেভাবেই ধরেন চলে আসতে পারবেন এখানে। আর না হলে কাচ্চি, এই কি বলে ভাগ্যকূল কাচ্চি ধরলে তো পাবেনই। এনিওয়েজ দর্শক, এই তো গেল এলাকা। তারপরে আপনার এখানে পার্কিংয়ের ব্যবস্থা ওইভাবে নাই, সো আসলে বুঝে আসবেন, বাইক টাইক রাখতে পারবেন, অসুবিধা নাই। ওয়াশরুম ব্যবস্থা নাই। খোলে সকাল 9টায়, এটা বন্ধ হয় রাত 11টা পর্যন্ত, বন্ধ হয় রাত 11টার সময়। সো যখনই আপনি আসেন এর মাঝখানে এসে কিন্তু আপনি কবজি ডুবিয়ে গপাস গপাস খেতে পারবেন। আসা যাক খাবার, মানে আমাকে যদি বলেন, আমরা তেহারিটা ভালো লেগেছে, কাচ্চিটা ওকে, মোরগ পোলাও ওকে, বাদামের শরবত ফাইন, আর এটাতে সুপার মারহাবা। KHAI-DAI.com জিভে সব মিলিয়ে পেয়ে যাবে 7.25। দর্শক, এটা আজকের শো, আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।